क्या हुआ, क्या हुआ पे? হ্যাঁ, দেখো কি হয়েছে এখানে জানো বন্ধুরা, কিসের থুক থুক ফেলেছে তার জন্য। দেখো বিকালবেলা চলে আসলাম ঘুরতে, অনেক সুন্দর একটা পরিবেশ। তো তোমাদের বলা হয়নি কেমন আছো বলো, ঋষি ব্লকে সবাইকে স্বাগত জানাই বন্ধুরা। তো দেখো এখানে দেখো পোড়া নালি, এখানে আবার ব্যারিকেড দিয়েছে, দোকানদার জিনিস আসছে। এ বাবা একটু চলো হাঁটকে দেখো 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 কে বাবা। তো দেখো ড্রামা এই পর্যন্তই থাকে সব সময়। আজো পাপা দেখো 4:30 আজো नहीं पापा, हाथ टूट जाएगा, बिल्कुल हाथ टूट जाएगा। দেখো বন্ধুরা অনেক সুন্দর মৌসুম, চারিদিকে কুড়ার ময়লার গন্ধ আর হালকা মেঘলা আকাশ। দেখো কত সুন্দর লাগছে আকাশটা। তারপরে আবার জানি না ফোন টোন ভয় লাগে চুরি মুড়ি হয়ে যায় কি। আর উপরে মেট্রো লাইন আবার কি ঠিকঠাক করছে। এই দেখো পরিবেশটা কেমন লাগছে শুধু বলো তোমরা। দেখো এইখানেই থাকি, এইখানেই ঘুরি, আর কোথাও যাই না। তোমরা তো আগেও জানো, দেখেছো, কোথাও যাওয়া হয় না, ব্যাস এই জায়গা দিয়েই ঘোরাফেরা হয়। তো এইটাই হচ্ছে। স্কুলের বাচ্চাগুলো যাচ্ছে এখন, সকালবেলায় সে কখন বেরোয় ওরা, সারাদিন স্কুলে থাকে, কত কষ্ট হয় ওদের। এই দেখো এই পাশে বিল্ডিংগুলো কত সুন্দর লাগছে। এখানে আবার কি পাথর মাথর রেখে দিয়েছে। তো যাই হোক বন্ধুরা, পরিবেশটা আসলে দুর্দান্ত। তোমাদের আজকের ওই পাশে নিয়ে গিয়ে দেখাতে পারবো কিনা জানি না। এখানে আজকাল বহুত পুলিশ থাকে। দেখো গরু, শুধু দেখো গরুগুলো কত অবস্থা, দেখো অনেক গরু দাঁড়িয়ে আছে এখানে। দেখো কাশফুল, কাশফুল, কাশফুলের গাছ। হাত লেগে যায়, ছেলেটাকে নিয়ে পেরে উঠি না, অনেক কষ্ট হয়। দেখো তো যাই হোক বন্ধুরা, কেমন লাগলো পরিবেশটা অবশ্যই জানিও কমেন্ট করে। ভালো থাকো, সুস্থ থাকো।